হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে বেসিক্যালি অনেক দিন পরে একটু শাড়ি পরলাম, আর এই শাড়িটা অনেক সুন্দর। এটা তোমরা হচ্ছে এই গেট রেডিটা হচ্ছে তোমরা শর্টে পেয়ে যাবা। তো আজকে আমার একটা মনা, মানে বোনের একটা ছেলে একটা মেয়ের, তো ওদের হচ্ছে একসাথে বার্থডে পড়ছে। তো আজকে সেই বার্থডেটা আছে, তো সেখানে তো ভিডিও হবে অবশ্যই, তো দেখতে থাকো। আর আজকে আমি রেডি হয়েছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর আমার কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবা। আর হচ্ছে এর গেট রেডিটা তোমরা শর্টে পেয়ে যাবা। আর হ্যাঁ, এই তো এই হচ্ছে ফুল লুক। তো দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা দেখাই। এই হচ্ছে আমার ফুল লুক, আর এই হচ্ছে শাড়িটা। আসলাটা জাস্ট অনেক সুন্দর। তো এটা এই হলো, এই তো, আর এই শাড়িটা এই। তো চলো দেখা হচ্ছে কিছুক্ষণ পর, আমি ছবি তুলবো, দেন হচ্ছে একেবারে দেখা হচ্ছে বার্থডের সময়, দেখতে থাকো।
ছোট ও কয় দিকে তাকাবে, একজনের দ্বারা দ্বিতীয় তাই করছে।
আর হ্যাঁ, এমন কিন্তু খুব কমই হয় যে দুই ভাই বোনের বার্থডে একদিনেই পড়ে। তোমরা সবাই একটু ওর জন্য আশীর্বাদ করবা, মানে ওদের জন্য। আর হ্যাঁ, প্রতি বছরই ওদের বার্থডেটা করা হয়, কিন্তু সেটা হচ্ছে ওদের বাড়িতে, এবার হচ্ছে ওর মামা বাড়িতে করা হয়েছে। যেহেতু আমি ডেলি ব্লগার না, তাই খাওয়া দাওয়ার বিষয়টা হুট করে আমার ভিডিও করা হয় না। সব থেকে বড় কথা হলো আমার এই জিনিসটা মনেই থাকে না। নাও তোমরা কমেন্টে সবাই ওদের উইশ করে যাও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর এদিকে মামুনি বসছে কিভাবে একটু দেখো।